মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি নতুন একটা অনুষ্ঠান নিয়ে যার নাম হলো শবে মেরাজের দুলহা। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমরা এই অনুষ্ঠানে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার লাভ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মে হানির ঘর থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল হেরেমে নিয়ে যান, সেখান থেকে আবার বাইতুল মুকাদ্দাস, তারপর গগন পানে নিয়ে যান। তো এই ঘটনাগুলো নিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমরা এই অনুষ্ঠানে আলোচনা করব। কাজেই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের এই নতুন অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রথমে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জুমআর দিন আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, কেননা এটা উপস্থিতির দিন। আচ্ছা, উপস্থিতির দিন বলতে কি বোঝানো হয়েছে? যে এই দিনে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার দরবারে ফেরেশতারা উপস্থিত হয়। কাজেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কেউ আমার ওপর দরুদ প্রেরণ করে তার দরুদ আমার নিকট পেশ করা হয় যতক্ষণ পর্যন্ত সে দরুদ শরীফ পাঠ করতে থাকে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওয়াফাতের পরেও কি দরুদ শরীফ আপনার নিকট পৌঁছে থাকে? ইরশাদ করলেন, হ্যাঁ, আমার ওয়াফাতের পরেও দরুদ শরীফ আমার নিকট প্রেরণ করা হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা মাটির জন্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের শরীরকে ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। সুতরাং আল্লাহ আজ্জা ওয়া জাল্লার প্রত্যেক নবী জীবিত, তাদেরকে রিজিক প্রদান করা হয়। সুনানে ইবনে মাজার মধ্যে হাদিসে কারিমা রয়েছে যে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদ আল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুরযাকু। আল্লাহু আকবার, এই হাদিসটাই রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, মুসলিমদের আকীদা হচ্ছে যে সকল আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নিজেদের কবরে জীবিত রয়েছেন, যেভাবে তারা দুনিয়ায় জীবিত ছিলেন। সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, যখন সকল আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের এই শান যে তারা তাদের কবরে জীবিত, তাহলে যিনি নবীদের সরদার, সকল নবীদের শ্রেষ্ঠ নবী, মেহবুবে পরওয়ারদিগার হুজুরে আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কেমন শান হবে। নিশ্চয়ই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজও হায়াত রয়েছেন, আজও জীবিত রয়েছেন এবং নিজের গোলামদের সাহায্য সহযোগিতা করে থাকেন, তাদের বিপদ দূর করে থাকেন। কিন্তু আমাদের এটা দৃষ্টিহীনতা, এটা আমাদের দৃষ্টিশক্তির দুর্বলতা, যার কারণে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখতে পারি না। সৈয়দি আলা হযরত ইমাম আহলে সুন্নাত মৌলানা শাহ ইমাম আহমদ রাজা খান কতই না সুন্দর ইরশাদ করেছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। আল্লাহু আকবার। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি শপথ করে বলছেন যে তু জিন্দা হে ওয়াল্লাহ, আল্লাহর কসম হে হাবিব আপনি জীবিত। তু জিন্দা হে ওয়াল্লাহ, আল্লাহর কসম হে হাবিব আপনি জীবিত, কিন্তু এটা আমার যে দৃষ্টিশক্তি থেকে তুমি আড়াল হয়ে আছো, আমি দেখতে পাচ্ছি না, সেটা আমার চোখের দোষ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার অভ্যাস গড়ে নিই। যে ব্যক্তি যত বেশি পৃথিবীতে দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ততই সে সন্নিকট থাকবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা আজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের মুজিজা এবং তৎকালীন অবস্থা সম্পর্কে আমরা একটু জানব। যখন থেকে প্রিয় নবী মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের নবুয়ত ও রিসালাতের ঘোষণা করলেন, মানুষকে এক আল্লাহর ইবাদত করার দিকে আহ্বান করা শুরু করলেন, তখন থেকে কুফর এবং শিরকের ছত্র ছায়ার মধ্যে উত্থিত লোকেরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার জানের শত্রু হয়ে গেল। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবনের প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি পাতা তাদের সামনে ছিল, যা শীতের তুষারের চেয়ে অধিক পবিত্র, ফুলের চেয়েও অধিক নরম এবং সূর্য এবং চাঁদের চেয়েও অধিক স্পষ্ট উজ্জ্বল ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি এবং বাতিনি সব কিছু পবিত্র ছিল। এরপরও তারা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করতে থাকে। নবুয়তের উজ্জ্বল নিদর্শনাদি দেখার পরও যখন তারা জবাবহীন হয়ে যেত, কোনো জবাব দিতে পারতো না, কোনো জবাব দেওয়ার সাহস হতো না, তখন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর হিসেবে সাব্যস্ত করত, নাউজুবিল্লাহ। জালেমরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার রাস্তায় কাঁটা বিছিয়ে দিত আর নরম শরীরের উপরে পাথর বর্ষণ করত, বিপদ আপদের পাহাড় ভেঙে ফেলে দিত, কটাক্ষের বাহুকে প্রসার করে দিত। এই সমস্ত কষ্ট আরও বাড়িয়ে দেওয়া হলো যখন নবুয়ত ঘোষণার দশম বছরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রিয় চাচা আবু তালিব এবং তার প্রিয় স্ত্রী উম্মুল মুমিনিন হযরত সৈয়দাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল যখন হয়ে গেল, তখন তারা ওই কাফের মুশরিকরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আরও বেশি কষ্ট দিত। রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সকল বাধা বিপত্তির পরও ইসলামের দাওয়াত দেয়া তিনি মওকুফ করেননি। মানুষকে কুফর শিরিক থেকে বাধা দেওয়াটা তিনি বন্ধ করেননি। এই শোচনীয় অবস্থায় যে কেউ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করে ইসলাম নিয়ে আসত, তখন সেও ওই অমুসলিমদের অত্যাচারের তারা নিশানা হয়ে যেত। যা হোক, ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে এবং পূর্বের ন্যায় এই বছরটাও শেষ হয়ে গেল। তারপর এগারোতম বছর শুরু হলো। এর মধ্যেও ওই কটাক্ষ, তিরস্কার অমুসলিমদের পক্ষ থেকে আরও বাড়তে থাকে, জুলুম অত্যাচার আরও বাড়তে থাকে এবং প্রিয় মাহবুব আকা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সকল বাধা বিপত্তি পেরেশানি বিপদ আপদের পরেও তিনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত দেওয়া বন্ধ করেননি। এই কালেমায় হক, এই সত্য কালেমার দাওয়াত দেওয়া তিনি বন্ধ করেননি। এভাবে করতে করতে রজব শরীফের মাস চলে আসলো। আর যখন সাতাইশতম রজনী এলো, তখন এই পবিত্র রাতে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ নিজের মেহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন মর্যাদা দান করলেন যেই মর্যাদা কোনো নবীকে তিনি দান করেননি। এটা এমন আশ্চর্যজনক ঘটনা ছিল যে শ্রবণকারীরা হতবাক হয়ে যায়।
শ্রবণকারীরা হতভম্ব হয়ে যায়। যারা নিজেদেরকে বুদ্ধিমত্তার অধিকারী মনে করত, কামেল আকলওয়ালা মনে করত, তাদের কুফরের মধ্যে আরও বৃদ্ধি হতে থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ যারা কামিলুল ঈমান ছিলেন তারা সৌভাগ্যবান, তাদের ইমানি শক্তি আরও বাড়তে থাকে, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। প্রিয় ইসলামী ভাইরা, এই হতবাক করা ঘটনাকে মেরাজ বলা হয়। কোরআনে করিমের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত এর সংক্ষিপ্ত আলোচনা করতে গিয়ে ইরশাদ করেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। এই মেরাজের ঘটনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না সুন্দরভাবে বর্ণনা করেছেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্র সেই সত্তা, আল্লাযী যিনি, আসরা বিআবদিহি যিনি নিজের বান্দাকে নিয়ে গিয়েছেন, লাইলাম মিনাল মসজিদিল হারাম, রাতের সংক্ষিপ্ত অংশের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু, আর সেই মসজিদে আকসা যার আশপাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত রেখেছেন। আর আল্লাহ তাআলা বলছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে আমি আমার নিদর্শনাদি তাকে দেখাই। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহু আকবার। নবুয়ত ঘোষণার এগারোতম বছর এবং হিজরতের মক্কা থেকে মদিনায় হিজরতের দু বছর পূর্বে সাতাশ রাজাবুল মোরাজ্জাব পীর শরীফ অর্থাৎ সোমবার দিন এবং নুরানি রাত্রি, নুরানি রজনী, নুরানি নবী, সকল নবীদের সরদার, মদিনার তাজেদার, দো আলামের মালিক ও মুখতার, শাহেনশাহ আবরার, মেহবুবে রব্বে গফফার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ আদায় করার পর নিজের চাচাতো বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিশ্রাম করছিলেন, আরাম করছিলেন। হঠাৎ সেই ঘরের ছাদ খুলে গেল এবং হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালাম নিচে উপস্থিত হলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে মসজিদে হারামে নিয়ে আসেন। এবং আপনারা যারা হজ করেছেন তারা দেখেছেন যে কাবাতুল্লাহ শরীফের সামনে একটা জায়গা আছে যেটাকে হাতিম বলা হয়। ওই হাতিমের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুয়ে দিলেন। আল্লাহু আকবার। ওই হাতিমের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘুমাচ্ছিলেন, এখনও নিদ্রার মধ্যে ছিলেন, তন্দ্রাচ্ছন্ন ছিলেন এবং কাত হয়ে ঘুমাচ্ছিলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু সালাম আবার সেখানে উপস্থিত হলেন। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বক্ষ বিদারণ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জীবদ্দশায় চারবার বক্ষ বিদারণ করা হয়। এর মধ্যে এটা এটাও একটা অন্যতম, যে যেদিন মেরাজের রাত্রিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার দিদার করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবাতুল্লাহ শরীফের হাতিমের মধ্যে নিয়ে আসেন আর সেখানে বক্ষ বিদারণ করলেন। বক্ষ বিদারণ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় বের করলেন আর একটা নূর এবং হিকমত ভর্তি একটা একটা পেয়ালা ছিল, একটা পাত্র ছিল, সেটার মধ্যে রেখে দিলেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কলবে আতহার, ওই হৃদয় মোবারককে জমজমের পানি দ্বারা গোসল করালেন। এরপর ঈমান এবং হিকমতে ভরপুর ওই তস্তারির মধ্যে রেখে, ওই পাত্রের মধ্যে রেখে ঈমান এবং হিকমত দ্বারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়কে পরিপূর্ণ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বুকের মধ্যে রেখে দিলেন। আল্লাহু আকবার। এটা কেমন একটা চমৎকার বিষয় যে বক্ষকে বিদারণ করে সেখান থেকে বের করে আবার নূর এবং হিকমতের ওই পাত্রের মধ্যে রেখে দেওয়া, আবার আবে জমজম অর্থাৎ জমজমের পানি দ্বারা সেটাকে ধৌত করে আবার সেই জায়গায় রেখে দেওয়া। আল্লাহু আকবার। এরপর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার দরবারে একটি বাহন নিয়ে আসা হয়, যেটা দেখতে গাধার চেয়ে বড় এবং খচ্চরের চেয়ে ছোট ছিল এবং সাদা রঙের ছিল, যেটাকে বুরাক বলা হয়। আর এই বুরাক শব্দটা এসছে কিন্তু বারকুন, বারকুন অর্থাৎ বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে বুরাক, ইসমে মুবালগার সিগা এটা। তো বুরাক আনা হলো, যেটা গাধার চেয়ে একটু বড় এবং খচ্চরের চেয়ে একটু ছোট ছিল, যার কালার, যার রং সাদা রঙের ছিল। আর তার পিঠের উপরে ওই বসার যেটা আসন বসানো ছিল এবং তার লাগামও ছিল। আর বুরাকের গতি এমন ছিল যে যতদূর পর্যন্ত তার দৃষ্টি যেত সেখানে তার কদম গিয়ে পড়ত। আর যখন বুরাক উচ্চতার দিকে যখন যেত, তার সামনের যেটা হাত সেটা ছোট হয়ে যেত আর পিছনের পা লম্বা হয়ে যেত। আবার যখন বুরাক নিচের দিকে নামতো তখন তার সামনের হাত সেটা লম্বা হয়ে যেত এবং পিছনের পা ছোট হয়ে যেত।
কিন্তু উভয় ক্ষেত্রে তার পিঠ বরাবর থাকতো। অর্থাৎ আরোহণ করার সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কষ্টই হতো না। অর্থাৎ যখন মানুষ উপর থেকে নিচ থেকে যখন উপরে যায় তখন পিঠ কি হয়ে যায়, পিঠ একটু নিচের দিকে চলে যায়, কিন্তু সেরকম ছিল না। ওই বুরাকের কি হতো যে যখন উপরে উঠতো তখন সামনের পাটা অটোমেটিক্যালি কী হয়ে যেত, ছোট হয়ে যেত, আর পিছনের পাটা লম্বা হয়ে যেত, যাতে করে পিঠ বরাবর থাকে। আর যখন নিচে নামতো তখন সামনের পাটা লম্বা হয়ে যেত, পিছনের পাটা ছোট থাকতো, যাতে করে পিঠ সব সময় বরাবর থাকে আর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার কোনো কষ্টই যেন না হয়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতই ভালোবাসেন। সরওয়ারে কায়নাত শাহেনশাহে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওই বাহনের উপর আরোহণ করার ইচ্ছা পোষণ করলেন আর ওই বুরাকের সামনে যখন তশরিফ নিয়ে আসলেন, তখন বুরাক খুশিতে আত্মহারা হলো, সে লাফালাফি শুরু করে দিল। এটা দেখে হজরত জিব্রাইল আলাইহিস সালাতু সালাম নিজের হাত তার গর্দানের উপরে রাখলেন আর বললেন, হে বুরাক, তুমি একটু লজ্জা করো, খোদায়ে জুল জালালের শপথ, হুজুর মুহাম্মদে মুস্তাফা আহমদে মুজতবা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার চেয়ে অধিক সম্মানিত কোনো ব্যক্তি তোমার উপর আরোহণ করেনি। এটা শুনে বুরাক একটু লজ্জাবোধ করলো এবং লজ্জিত হলো এবং সে লাফালাফি বন্ধ করে সে একেবারে শান্ত হয়ে গেল। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিজের দর্শন দেওয়ার জন্য কতই না সুন্দর ব্যবস্থা করেছেন, যে তার হাবিব দিন প্রচার করতে গিয়ে কষ্ট পেয়েছেন, তার অন্তর ব্যথিত, এগারো বছর ধরে তিনি একত্ববাদের তিনি দাওয়াত দিচ্ছেন, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের দাওয়াত দিচ্ছেন। তো আল্লাহ তাআলা কি পুরস্কার দিয়েছেন যে এগারো বছর ধরে মাহবুব পেরেশান, মাহবুব দাওয়াত দিতে গিয়ে কষ্ট পেয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে এই জন্য আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেমন পুরস্কার দান করলেন। জিবরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিয়ে উম্মে হানির বাড়ি থেকে মসজিদুল হারামের মধ্যে নিয়ে গেলেন, সেখানে বক্ষ বিদারণ করালেন, সেখান থেকে বুরাক পাঠালেন, আবার বুরাক থেকে আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সফর করাচ্ছেন নিজের দিকে, নিজের দর্শন দেওয়ার জন্য। আসলেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না কষ্ট সহ্য করেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবাগণ কতই না কষ্ট করেছেন দিন প্রচার করার জন্য। আজ আমরা মুসলমান হয়েছি, আজ আমরা মুসলমান, সেটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের সেটা ফল। তিনি কষ্ট সহ্য করতেন, তায়েফের ময়দানে পাথর দ্বারা আঘাত করেছে অমুসলিমরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের মধ্যে কাঁটা বিছিয়ে দিয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত যন্ত্রণা দিয়েছে, কিন্তু সব যন্ত্রণা কষ্টকে তিনি অতিক্রম করে ইসলামের দাওয়াত প্রচার করে ইসলামের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমাকে পুরো বিশ্বে পৌঁছে দিয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, আমরাও আমাদের জীবনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুকুম দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হুকুম দিয়েছেন, সেটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এভাবেই আমাদের অনুষ্ঠানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনাগুলো আমরা আলোচনা করতে থাকব। আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে এই মেরাজের ঘটনা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।